হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আর এটা হলো আমার ইউটিউব চ্যানেল। তো আবারও একটা অনেকদিন পরে ব্লগ ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আর আমি এই মুহূর্তে আছি যশোর শহরে। যশোর শহরটা হলো আমার শহর। তো এই শহর অনেক স্মৃতিময় একটা জায়গা আমার কাছে। তো আসলে অনেকদিন ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছি না, আর আমি আসলে ভিডিও এই কারণেই দিতে পারছি না, সেটা হলো এই কারণ যে আমার একটা ড্রোন ড্রোনের শখ ছিল। আসলে বন্ধুরা চিন্তা করছিলাম যে ড্রোন ড্রোন শট দিয়ে তোমাদেরকে ভালো ভালো ন্যাচারাল প্লেস বা সুন্দর প্লেসগুলো ব্লগ ভিডিও করে দেখাবো তোমাদেরকে। তো আসলে এই স্বপ্নটা পূরণ করা আমার অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো তোমরা দেখো আমাদের যশোর শহরের ভিউটা কত সুন্দর, ব্যাকগ্রাউন্ড ভিউ। তো সব মিলিয়ে আমাদের শহরটা কিন্তু অনেক সুন্দর। আর আজকের আকাশটাও অনেকটা সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আজকে আকাশটা অনেক নীল, আর শহরের এই যে ভিউটা সত্যি অসাধারণ লাগে। তো আমি ইউটিউবে আসলে নতুন, তো আমার আসলে চিন্তাধারা ছিল যে আমি ড্রোন ভিডিও দিয়ে মানে ড্রোন শট দিয়ে তোমাদেরকে খুব সুন্দর সুন্দর প্লেসগুলো দেখাবো। ইনশাল্লাহ সেই স্বপ্নগুলো পূরণ হবে একদিন, কিন্তু বর্তমানে আমার অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমি চেষ্টা করতেছি আসলে ড্রোন কেনার জন্য টাকা জোগাড় করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে তাড়াতাড়ি। তো অবশ্যই আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আমি এটা চাই, কারণ তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো আমি অনেকটা খুশি হব। আর সাবস্ক্রাইব মানেই হলো যে তোমাদের থেকে আমি সাপোর্ট পাচ্ছি। তো বন্ধুরা প্লিজ দয়া করে আমার এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো ইনশাল্লাহ তোমাদের সামনে ভালো ভিডিও আসবে। তো আর একটা ছোট্ট জিনিস তোমাদেরকে দেখাই, যে এই শহরের পরে সারা মানে পুরো যশোর শহরের ভিতরে বিল্ডিং এর উপরে একটা ধান গাছ হয়েছে। এটা আসলে কিভাবে হয়েছে ধারণার বাইরে আমার। তো দেখি দেখাই তোমাদেরকে ধান গাছটা। দেখো এই যে আমাদের অফিসের ছাদের বিল্ডিং এ একটা ধান গাছ হয়েছে, খুব সুন্দর। এই যে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে অলরেডি কিন্তু ধানও হয়েছে, দেখেন কি সুন্দর একটা গাছ। তো এইখানে আসলে ধান গাছটা কিভাবে আসলো, এটা এতগুলো গোজ হয়েছে আমার মানে মাথায় ঢুকতেছে না, এখানে ধান গাছটা কিভাবে হইলো। যাই হোক, ধান যদি পাকে আমি এই ফসলটা কাটবো, কেটে বাসায় নিয়ে যাব আর সবাইকে দেখাবো যে আমাদের যশোর শহরে ধানের চাষ হয়েছে ছাদের উপর। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ এই এতটুকু ভিডিও দেখার জন্য। তো অবশ্যই আমার এই ভিডিওটা তোমরা লাইক করবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। ইনশাল্লাহ তোমাদের সামনে সামনে আমি খুব দ্রুতই ড্রোনের শটগুলো আনবো। আর দোয়া করো আমি যেন খুব দ্রুত ড্রোন কিনতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, বাই বাই।